দৈনন্দিন জীবনে আপনারা তো অনেক কিছুই ব্যবহার করে থাকেন, কিন্তু আপনারা কি জানেন পৃথিবীতে এমনও কিছু জিনিস রয়েছে যেগুলোকে বানানোর জন্য এমন কিছু সার্ভিসের এমন কিছু মেগা ফ্যাক্টরি দরকার হয় যেগুলির বৃহৎ আকার দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে পৃথিবীর সবচেয়ে বড় দুটি মেগা ফ্যাক্টরির ব্যাপারে জানাতে যাচ্ছি, কিন্তু তার আগে আপনাদের সকলকে ইঞ্জিনিয়ার babu Chowdhury ইউটিউব চ্যানেলের নতুন আরো একটি এপিসোডে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, পৃথিবীর সর্ববৃহত্তম ফ্যাক্টরির মধ্যে আমাদের লিস্টে থাকা দ্বিতীয় নম্বর ফ্যাক্টরিটি হলো Boeing ever factory. Boeing ever factory বর্তমানে পৃথিবীতে মূলত দুইটি প্যাসেঞ্জার এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং কোম্পানি রয়েছে। তাদের দুইটি ফ্যাক্টরির মধ্যে একটি হলো Boing, আরেকটি হলো এয়ারবাস। Boing এবং এয়ারবাসের মধ্যে Boing এ হলো অন্যতম। হ্যাঁ বন্ধুরা, আমরা যদি পৃথিবীর দ্বিতীয় এবং সবচেয়ে বড় মেগা ফ্যাক্টরির কথা বলি তাহলে সেটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন শহরে থাকা Boing এভারের ফ্যাক্টরি। আমরা যদি এই ফ্যাক্টরির কিছু বিশেষত্বের কথা বলি তাহলে এখানে কমার্শিয়াল ফ্লাইটগুলোর সাথে সাথে ইঞ্জিন তৈরি ও মেরামতের কাজও করা হয়, যেটা পৃথিবীর অন্য কোনো Boing এবং এয়ারবাস তৈরি কারখানাতে হয় না। তার সঙ্গে ফ্লাইটটির টেস্টও করা হয়। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ফ্যাক্টরিটির মোট আয়তন প্রায় four point three million square feet. উনিশশো সাতষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন শহরে এই মেগা ফ্যাক্টরিটিকে তৈরি করা হয় কমার্শিয়াল এরোপ্লেনগুলো তৈরি করার জন্য। আর যখন সাধারণ একটি এরোপ্লেন তৈরির জন্য বিশ থেকে পঁচিশ মিলিয়ন ডলারের দরকার হয়, সেখানে এই মেগা ফ্যাক্টরিটি বছরে প্রায় আটশোরও বেশি এরোপ্লেন তৈরি করে থাকে, যেটির এক একটির দাম প্রায় গড়ে দশ থেকে পনেরো মিলিয়ন ডলার পর্যন্ত হয়ে থাকে। বন্ধুরা, আমাদের লিস্টে পৃথিবীর বৃহত্তম ফ্যাক্টরির মধ্যে এক নাম্বার রয়েছেন ব্লকশো এজেন্ট উসরা। বন্ধুরা, আমরা যদি গাড়ির কথা প্রথমেই বলি তাহলে পৃথিবীর সবচেয়ে বেশি গাড়ি তৈরি করার যে ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টটি রয়েছে সেটি জার্মানির উলসপ্যাক শহরের ফক্স সেভেন গ্রুপের দ্বারা তৈরি। পৃথিবীর সবচেয়ে বেশি ক্যাপাসিটি যুক্ত ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরিটি রয়েছে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে প্রতি বছর এখান থেকে প্রায় আট লক্ষেরও বেশি গাড়ি বিশ্ববাজারে মার্কেটে বিক্রির জন্য তৈরি হয়ে থাকে। এখানে একসাথে প্রায় সত্তর হাজারেরও বেশি লোক একসাথে কাজ করতে পারে। এই ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টটির সাথে রয়েছে একটি গাড়ির মিউজিয়াম, আর এই মিউজিয়ামটিতে রাখা হয়েছে পৃথিবীর সব থেকে অ্যান্টিক কারগুলোকে। এই প্ল্যান্টটিতে মূলত ভক্সওয়াগেন গ্রুপের গলফ এবং টি ওয়ান মডেলের গাড়িগুলোকে তৈরি করা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয় মানুষদের ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।